কথায় আছে চোরের মার বড় গলা। এমনই একটি ঘটনা ঘটেছে কিন্তু চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার বড় হলদিয়া গ্রামে। এখন সেই জায়গায় আছি, কি মারাত্মক ক্ষতি সাধন করেছে। একটি দোতলা ঘরের প্রায় 2,25,000 টাকার ক্ষতি হয়ে গেছে। আগুন ধরিয়ে দিয়েছেন ওই সব মাদক ব্যবসায়ীরা এবং চোর যারা আন্তজেলা চক্রের মধ্যে জড়িত। এবং এ বিষয়ে একটি মানববন্ধন করেছেন এই অঞ্চলের সাবেক মেম্বার। ভাই একটু আসেন কাছে। উনি কেন, উনি যেহেতু জনপ্রতিনিধি, সবাই যখন ডেকেছে এলাকাবাসী, তা উনি গিয়েছেন, কিন্তু ওনার বাড়িতে কিন্তু সহ আরো 6টি ঘরে 6টি মানুষের ক্ষতিগ্রস্ত করেছেন। এই কাজটি কি আপনারা সমর্থন করেন নাকি ঘৃণা করেন, এটা কমেন্টে জানাবেন। শব্দ শুনতে পাচ্ছেন কিনা সেটাও জানাবেন। আর নিজের আইডিতে কয়েকটি গ্রুপে শেয়ার করে প্রতিবাদে শরিক হবেন, কারণ প্রতিবাদমূলক কথা লিখলেও কিন্তু আপনার, আমার মনে হয় যে এই প্রতিবাদে অংশগ্রহণ করা হবে এবং ঘৃণা করা হবে এবং ওই সব খারাপ লোকদের, অর্থাৎ যারা চোর এবং যারা ইয়াবা ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী, যারা এই সমাজ ও দেশকে ধ্বংস করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে কিন্তু একটা আন্দোলন হবে। সুতরাং আপনারা আপনাদের মূল্যবান মতবাদ জানাবেন, আমরা আপনাদের মতবাদগুলো পড়ে শোনানোর চেষ্টা করবো অথবা লিখে উত্তর জানাবো। আমার সাথে আছেন সোহেল সরকার ভাই, একজন মানবিক ব্যক্তিত্ব, যিনি অনেক কাজকে ফুটিয়ে তোলেন এই মতলব উত্তর যাতে উন্নতি হয় এবং অসহায় মানুষদের অসহায়ত্বর কথাগুলো তিনি তুলে ধরেন। তার ডাকে কিন্তু অনেক সংবাদকর্মীরা আজকে এখানে এসছেন, আমি দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে আরো হয়তো অনেকেই ফুটেজ নিয়ে যাবেন, বিভিন্ন সংবাদে এটা আসবে এবং গণ আন্দোলন করে তুলুন যাতে এই অঞ্চলের চোর বা মাদক ব্যবসায়ী যারা আছে, নামটা আমি যদি জানতাম ফারুক এবং
বেজি সুমন,
বেজি সুমন, তাদের বিরুদ্ধে অভিযোগটা কি ছিল যদি একটু বলতেন।
তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা এই মাদক সেবন, মাদক দাতা সবাই এগুলি জানে এলাকার লোকে। তারা যখন নাকি একটা লোকের মারধর করতে চাইছে, তখন ওই এলাকার লোকজন, আমার এই এলাকার লোকজন একটা মানববন্ধন করছে।
সামনের দিকে।
মানববন্ধন করাতে আমাকে সেখানে ডাকছে, ডাকার পরে আমি সেইখানে চোরের বিরুদ্ধে, এই মাদকের বিরুদ্ধে কিছু কথা বলার কারণে সেই রিস ধরে আজকে আমার সমস্ত কিছু ধ্বংস করে দেয়।
আচ্ছা, তো আপনি আসলেই অত্যন্ত মর্মাহত এবং আপনি থানায় অভিযোগ জানিয়েছেন এবং আপনার কাছে প্রমাণপত্র আছে যে কারা আপনার এই অপরাধটা ঘটিয়েছে, তাই তো?
আমি থানায় অভিযোগ জানাই। হ্যাঁ, আমার কাছে প্রমাণপত্র আছে।
এই অভিযোগপত্রে কিন্তু সেটাই লেখা আছে। সুপ্রিয় দর্শক, এবং সোহেল সরকার ভাই যেহেতু আমাদেরকে ডেকে এনেছেন, আপনি যদি একটু সামারি করতেন বিষয়টা। হ্যাঁ, আপনি থাকবেন।
আসসালামু আলাইকুম। প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা যারা এই মতলব উত্তর উপজেলার বিভিন্ন অসঙ্গতি, অনিয়ম, সফলতা, দুর্ভোগ কিংবা যে কোনো কিছু খুব মুহূর্তেই মানুষের মাঝে, মতলবের মানুষের কাছে ছড়িয়ে দেয়। বিভিন্ন প্রান্তে থেকেও আপনারা মতলবের খোঁজখবর দেখতে পারেন। সেই পেছনের সারির মানুষগুলোকে কৃতজ্ঞতা জানাচ্ছি, এই বৃষ্টি উপেক্ষা করে তারা আজকে এখানে উপস্থিত হয়েছেন।
আমি মূলত যদি ঘটনাটার পূর্বে কি হয়েছে, মানববন্ধন যে স্যার যেহেতু বিস্তারিত বলছে, আমি সেখানে না গিয়ে আমি একটু সংক্ষেপ করছি। গত শুক্রবার দিবাগত রাতে, অর্থাৎ একদিন আগে, এই শুক্রবার দিবাগত রাতে রাত 1টায় কিছু বিপদগামী দুর্বৃত্ত যারা রয়েছেন তারা মূলত এই ঘরটিতে আগুন দেয়। শুধু এইখানেই আগুন দিয়ে ক্ষান্ত হয়নি দুর্বৃত্তরা, ঠিক এই মতলব উত্তর উপজেলার এই 12 নং ফরাজিকান্দি ইউনিয়নের এই বড়হলদিয়া গ্রামের আরো 3টি বাড়িতে একইভাবে একই সময়ে আগুন দেয়া হয়।
আজকে দিনের বেলা আগুন দিয়েছে আজকে।
তো হ্যাঁ, স্যার যেটা বলছে আজকে দিনের বেলা আগুন দিয়েছে। এছাড়া গতকাল রাতে অর্থাৎ শুক্রবার দিবাগত রাতের পরে গতকাল শনিবার রাতেও কিন্তু স্যার 3টি জায়গায় আগুন দেয়া হয়। তো সেই ক্ষেত্রে আমরা একটু আপনাদের জানিয়ে রাখি, এটি হচ্ছে আমরা যেটি দেশি ভাষায় বলি, মানে আমাদের গ্রাম্য ভাষায় বলি রসিঘর, মানে পাকঘর। হ্যাঁ, এই পাকঘরের পাশে হচ্ছে বসতঘর। আর এই যার এই স্থাপনা পড়েছে তার তিনি সহ তার ওয়াইফ সহ সস্ত্রীক তিনি এই বাসায় অবস্থান করছিলেন। এখন যদি এই ঘরটিতে যে যারা বিপদগামী লোক তারা যদি এই ঘরটিতে না দিয়ে এই ঘরটিতে আগুন দিত, তাহলে কিন্তু আজকে তাদের কিন্তু হারাতে হতো, বা আজকে তাদের কিন্তু আমরা দেখতে পারতাম না, কোনো কারণে তাদের কিন্তু প্রাণনাশের কিন্তু একটা সম্ভাবনা থাকতে পারতো। তো আসলে চোর তো জানতেছে না কে কোথায় আছে, বা যারা দুর্বৃত্তকারী তারা কিন্তু জানতেছে না কে কোথায় আছে। তারা মনে করছে এটা ক্ষতি করলে, এভাবে যারা আছে ক্ষতি করলে হয়তোবা তাদের প্রতিশোধ পাবে বা মিটে যাবে, তাদের আক্রোশ মিটে যাবে, এটা চিন্তা করেছে। যাই হোক, আমরা মূলত যেটি দৃষ্টি দিতে চাচ্ছি, মূলত আমরা জানি যে কিছু কিছু কারণে বৈদ্যুতিক শর্ট সার্কিট অথবা অন্যান্য কারণে ঘরে আগুন লাগে, কিন্তু কোনো ব্যক্তি আক্রোশের বিরুদ্ধে আগুন লাগিয়ে ওই পরিবারটাকে ধ্বংস করে দেওয়ার নামে যে ধরনের পায়তারা চালায়, এটি নজিরবিহীন। এটি মতলব উত্তরে খুব কম। এই ঘটনাটি নিশ্চয়ই একটি ন্যাক্কারজনক, এর তীব্র নিন্দা জানাচ্ছি। কথা হচ্ছে আমার সাথে ব্যক্তি শত্রুতা কারো থাকতে পারে, কিন্তু এই যে ঘর পুড়িয়ে আপনি কি আলামত জানান দিচ্ছেন, এবং শুধু একদিন না, এভাবে পরপর 3 দিন একই জায়গায় আগুন দেয়া হলো। আর এই আগুন দেওয়ার যে ঘটনাটি, এখানে ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা প্রায় 10 লক্ষ টাকার মতো সম্ভাব্য জানতে পেরেছি। তো ইতিমধ্যে এই যারা শুধু এই সাবেক ইউপি সদস্য জাকির মেম্বার তিনি সহ আরো যারা ভুক্তভোগী যে 3-4টি পরিবার রয়েছেন তারা সহ ইতিমধ্যে তারা থানায় অভিযোগ করেছেন। এবং এই যে 3 দিন যাবৎ যে তিনবার যে আগুন দেয়া হলো এই ব্যাপারে মামলা করেছেন। এর আগে সন্দেহাতীত যাদেরকে সন্দেহ করছে তাদের বিরুদ্ধে আরো রয়েছে অনেক একাধিক মাদক চোরাকারবারি মামলা। তো যাই হোক, পুলিশ প্রশাসনের ক্ষেত্রে আমরা নিশ্চিত করে আমরা এইটুকু বলি, আমরা যেহেতু সংবাদ হয়তোবা তথ্যগুলো আমরা তুলে দিচ্ছি, আমরা বলছি না অপরাধীকে, তবে আমরা এই লোমহর্ষক ন্যাক্কারজনক ঘটনাটি নিশ্চয়ই কেউ ঘটিয়েছে। একটি চক্র আছে যাকে কেউ ঊর্ধ্ব শ্রেণীর কেউ সহযোগিতা করছে। পুলিশ প্রশাসনের প্রতি অনুরোধ, এরকম ন্যাক্কারজনক ঘটনা পরবর্তীতে মতলবে যেন আর সংঘটিত না হয়, সে কারণে এই ঘটনাটি কারা ঘটিয়েছে, কি কারণে ঘটিয়েছে, এর ভিতরে রহস্য কি বা আরো কোনো তাদের কিছু আছে কিনা, এই পুরো বিষয়টি যদি পুলিশ তদন্ত করে তাহলে আমার মনে হয় যে সঠিক বিচার আমরা প্রত্যাশা করতে পারি এবং এলাকাবাসীও চাচ্ছে যে ব্যাপারে পুলিশ প্রশাসন যেন সঠিক একটা পদক্ষেপ নেয়। তবে জানিয়ে রাখি, আপনার চোর চুরি করে মানে যিনি আগুন লাগিয়ে দিয়েছে তারা আগুন লাগিয়ে দিয়ে চলে গেছে। বস্তুত মূলত কারা আগুন লাগিয়েছে সে ব্যাপারে এখন আমরা নিশ্চিত না করলেও এটুকু নিশ্চিত যে আগুন লাগিয়েছে, কারা লাগিয়েছে, কয়জন লাগিয়েছে, এ ধরনের তথ্য ইতিমধ্যে থানায় পৌঁছে গেছে। আশা করি এই বড়হলদিয়া যে গ্রাম, এই গ্রামটি অত্যন্ত স্বনামধন্য একটি গ্রাম, অত্যন্ত ভালো একটি গ্রাম। যে গ্রামে এই আগুন দেওয়ার ঘটনাটি বা মতলব উত্তরে আগুন দেওয়ার ঘটনাটি অত্যন্ত মানে খুব ন্যাক্কারজনক, এটি খুব সচরাচর হয় না। কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ করব, আপনারা এই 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 ঘটনাটির প্রকৃত রহস্য উদ্ঘাটন করে প্রকৃত দোষী যারা তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দাবি করছি এবং পরবর্তীতে এ ধরনের ঘটনা আর পুনরাবৃত্তি মতলবে যেন না হয় সেটি প্রত্যাশা করি। আমি পুনরায় আবার উপস্থাপনায় আলামী স্যারকে।
ধন্যবাদ সোহেল সরকার ভাই। আসলে যে কথা বলছিলেন উনি বিস্তারিত বলেছেন, আর ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে যদি এই ঘরটি আমার হতো বা আপনার হতো, আপনি কি করতেন? প্রশ্ন জাগে কিনা? আপনি অসহায় হয়ে যেতেন, আপনি মানুষকে বলতেন, আপনি থানায় দ্বারস্থ হতেন, অর্থাৎ আইন প্রশাসন, সরকার বা এলাকাবাসী যাতে আপনার পাশে দাঁড়ায়। সব এলাকাবাসী যখন মানববন্ধন করে তাহলে মানুষ জেগে উঠেছে, তারপরেও তারা এলাকা থেকে চলে যাওয়ার কথা বা আইন প্রশাসনের হাতে তারা কবজা হয়েছিল, ইতিমধ্যে তাদের ধরেছিল, তাই না? মেম্বার সাহেব আসবেন। তো একজনকে ধরার পর কি নাম, কাকে ধরেছিল এবং কত ঘন্টা পর সে ছাড়া পেয়েছে, কোথা থেকে ছাড়া পেল যদি বলেন,
হ্যাঁ, মানববন্ধনের পরেই প্রশাসন
কাকে ধরেছিল?
এখানে যে মানববন্ধন করা হয়েছে, মানববন্ধনের পরেই এই মানববন্ধন শোনার পরে এইটা প্রশাসন দেখার সাথে সাথে ফারুক নামে লোকটাকে ধরে নিয়েছে।
এইখানে যে এক নম্বর বাদী না দুই নম্বর
এইখানে যে এজাহারভুক্ত আছে তাকে ধরে নিয়েছিল। ধরে নেওয়ার পরে একদিন পরেই সে কর্তৃক ছাড়া ভাই আইয়া এই অগ্নিকাণ্ড ঘটায়।
আছে, এখন তারা ধরাছোঁয়ার বাইরে আছে।
এখন তারা ধরাছোঁয়ার বাইরে আছে। আর আতঙ্কগ্রস্ত আছি, আরো ক্ষতি হবেই এটা আমার ধারণা।
এখন আপনারা আতঙ্কগ্রস্ত আছেন যে আরো ক্ষতি হতে পারে। আজকে দুপুরে আপনাদের ক্ষতি হয়েছে এলাকার।
হ্যাঁ, ক্ষতি হয়েছে। আর ওরা মনে করছে যে আমরা দুজনই এই ঘরেই আছি, এইটা মনে করি আমার মনে হয়, এটা আমার ধারণা, আগুন দিছে।
আচ্ছা আচ্ছা,
স্যার, আমি একটু আপনার সাথে একটু সাথে যোগ করতে চাই। আজকে এটা বসতঘর মনে করে কিন্তু এটাতে আগুন দিয়েছে।
যদি আজকে এই ঘরটাতে আগুন দিত, এই ঘরে কিন্তু দেবে না বা ঘরে কিন্তু মানুষ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার পুরো ঘরটা যখন ভস্মীভূত হতো তখন কিন্তু মানুষগুলো হতো।
সামনে যে দেবে না, যদি তাদের নিয়ন্ত্রণ না করা যায়, তাদের প্রতিহত না করা যায়,
আপনি স্যার আরেকটু বিষয়টা একটু আবারও আনেন। শুক্রবার দিবাগত রাতে, শনিবার দিবাগত রাতে এবং আজকে দিনে পরপর 3 দিন তিনবার এই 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 যাদের বাড়িতে আগুন লাগানো হয়েছে শুক্রবার দিবাগত রাতে, তার ধারাবাহিকতা কিন্তু আজ পর্যন্ত আছে স্যার।
এখন তারা এত শক্তিশালী কিভাবে হলো? আসলে এই ধরনের ঘটনা কিন্তু খুব কমই দেখা যায় সারা দেশে। মানে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে, তারা কিন্তু ভয় পেয়ে তারা দূরে সরে যায়, কিন্তু দিনের বেলা মানে এইভাবে আজকে দিনের বেলাও তারা আগুন লাগাচ্ছেন, তাহলে তো দেখা যাচ্ছে তারা যে কোনো কিছু করতে পারে। তাহলে সেক্ষেত্রে আমরা আশা করব প্রশাসন ইতিমধ্যেই ব্যবস্থা নিয়েছেন বা এসেছেন, ওনারা খুবই খুশি, কিন্তু আরো যথাযোগ্য ব্যবস্থা অর্থাৎ তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করলেই জনগণ শান্তি পাবে এবং তারা তাদের যে দুর্ভাবনা এবং তাদের যে নির্গম রাত্রি সেটা থেকে তারা মুক্তি পাবে, তাই তো নাকি?
জি স্যার।
তো সেটা কামনা করছেন এলাকাবাসী। আর যদি একটু অনেক মহিলা আছেন, আর কয়েকটি বাড়িতে তো আসলে সব বাড়িতে হয়তো আমরা যাওয়ার চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে, এইগুলো যাতে সর্বোচ্চ প্রচার হয় এবং এই ধরনের অপরাধী যারা আছে তারা যাতে ধরা পড়ে এবং যারা এই ধরনের কাজ করেন, মাদক ব্যবসা করেন, বিশেষ করে মাদক সেবী এবং মাদক ব্যবসায়ী, তারা কিন্তু সকল সমস্যার মূল কেন্দ্রবিন্দু কিন্তু সেখানে, কারণ তারা এমন কিছু করে বসে যেটা সাধারণভাবে করা সম্ভব নয়।
না,
তো নফেল আছেন ছোট ভাই মতলব সংবাদের, হ্যাঁ ওনার ছেলে একটু আসবেন, হ্যাঁ মেম্বার সাহেবের ছেলে একটু আসবেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অবশ্যই একটু দেন। আচ্ছা তাহলে ভাই আপনার নামটা বলেন একটু, আপনি তো ক্ষতিগ্রস্ত।
জি, আমার নাম হচ্ছে ফারুকুজ্জামান।
আসলে এখন এরকম একটা পরিস্থিতি আপনি কি কখনো আগে ফেস করেছেন?
প্রথমেই বলি, এই বাড়িতে শুধুমাত্র আমার বাবা মা থাকে। আমার মা অসুস্থ, পা নিয়ে হাঁটতে পারে না। মানে এইরকম একটা পরিস্থিতিতে তাকে ঘর থেকে দৌড়ে বের করা হয়েছে।
জি জি।
আমরা তিন ভাই বোন, তিন ভাই বোন ঢাকাতে থাকি। আমি যখন এই ঘটনা শুনি তার পরে আমি বাড়িতে চলে আসি। এরকম পরিস্থিতিতে আসলে আমি নিজেও পড়ি নাই এবং আমাদের গ্রামে আগে কখনো হয়েছে কিনা তাও আমার এই বয়সে আমার জানা নাই। এটাই আমার প্রথম অভিজ্ঞতা এবং আমার উপরে দিয়ে গেল।
অনলাইনে অনেক দর্শক আছেন, কোন জায়গা এটা জানতে চেয়েছেন। আমরা ইতিমধ্যে বলেছিলাম চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার ফরাজিকান্দি ইউনিয়নের বড় হলদিয়া গ্রামের, এটা কি বাড়ি ভাই?
বড় হলদিয়া গ্রাম,
ব্যাপারী বাড়ি।
ব্যাপারী বাড়িতে আমরা আছি। এবং এখানে আর অনেকে জানিয়েছেন মাদক আর জুয়া মতলবে বেশি চলে, শেখ বাড়ি, হ্যাঁ সম্রাট শিকদার লিখেছেন মতলব থেকে মাদক নির্মূল করতে হবে।
সাথে শেখ বাড়ি আছে স্যার। শেখ বাড়ি যে তিনটি বাড়িতে আগুন দিছে শেখ।
আর অনেকেই কমেন্ট করেছেন, আপনারা কমেন্ট করবেন এবং প্রতিবাদে যুক্ত হবেন। আপনাদের এই কমেন্ট এবং শেয়ার হয়তো এই ভুক্তভোগীদের এই দুর্দশা থেকে মুক্তি দিতে সাহায্য করবে। তো বলুন।
মানে এখন এরকম একটা পরিস্থিতি দাঁড়াইছে, আমরা তিন ভাই বোনই ফ্যামিলি নিয়ে ঢাকাতে থাকি। এখন আমাদের বাবা মাকে এখানে আমরা পাহারা দিয়ে রাখবো, না ওইখানে আমরা দেখবো, না আমার চাকরি বাঁচাবো, না আমার কাজ বাঁচাবো, মানে এরকম একটা পরিস্থিতিতে আমরা দাঁড়াইছি। আজকে ঘটনা প্রায় 2 থেকে 3 দিন হয়ে যাচ্ছে। আমরা থানাতে অভিযোগ করছি, হয়তোবা তারা তাদের মতো করে কাজ চালিয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত আশানুরূপ কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। যেমন কিছুক্ষণ আগে আপনার 2 থেকে 3 ঘন্টা আগেও আপনার অন্য একটা বাড়িতে, মানে এখানে যে শুধু মাত্র আমাদের বাড়িতে আগুন লাগানো হয়েছে তা না, আরো বেশ কয়েকটা বাড়িতে, হ্যাঁ, আরো বেশ কয়েকটা বাড়িতে আগুন লাগানো হয়েছে। দেখো এখন এই পরিস্থিতিতে আসলে আমার কিছুক্ষণ পরে আমার ঢাকা চলে যেতে হবে, কারণ আমি ঢাকাতে চাকরি করি।
আচ্ছা,
আমার যদি চাকরি বাঁচাইতে হয় আমার ঢাকাতে চলে যেতে হবে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার বাবা মা কি আমি এরকম ভাবে রেখে যেতে পারবো, না আমার চাকরি বাঁচাবো, না ওইখানে আমার ছেলে সন্তান আছে আমি তাদেরকে দেখবো?
সুপ্রিয় দর্শক, এই কঠিন বাস্তবতার প্রশ্নটি আপনাদের কাছে ছুড়ে দিলাম যে এই ভাই উনি কি করবেন? উনি কি দেশে থাকবেন বাবা মা, না ওনার চাকরি বাঁচাবেন, না ওখানে তো তার একটা সংসার আছে। এমন পরিস্থিতিতে কেন আমরা মুখোমুখি হচ্ছে এই স্বাধীন বাংলাদেশে, যেখানে 30 লক্ষ শহীদের বিনিময়ে 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা পাকিস্তানের বিরুদ্ধে আমরা কিন্তু যুদ্ধ করে একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এখন স্বাধীন বাংলাদেশে আমাদেরই এই বাংলাদেশের মানুষই এমন বিপদগামী হয়েছে, তারা মাদকাসক্ত হয়ে তারা ব্যবসা করছেন, তারা ভালো কিছু করছেন না, সমাজকে ভালো কিছু দিচ্ছেন না। তাদের কারণে সুন্দর একটা সমাজ নষ্ট হচ্ছে, স্বাভাবিক জীবনগুলো বিনষ্ট হচ্ছে। একটি পরিবার নয়, 6টি পরিবার এখানে। এখন 6টি পরিবার কেন? যেহেতু মানববন্ধন করেছে, এই এলাকার আরো পরিবার তো এখানে সংযুক্ত ছিলেন, তাই না? কেউ একটু বেশি ছিলেন, কেউ একটু কম ছিলেন।
হ্যাঁ, মানে এটা আমাদের কোনো ব্যক্তিগত ইস্যু না, এটা পুরা গ্রামের ইস্যু। আমাদের গ্রামের যারা সচেতন মানুষ ছিল তারা এই মাদকের বিরুদ্ধে বা এই চোরাকারবারীদের বিরুদ্ধে একটা অবস্থান নেয়, আর এই অবস্থানই মূলত হচ্ছে আমার বাবাকে সেখানে সাবেক মেম্বার হিসাবে ডাকে, আর সেটাই আমার ফ্যামিলির জন্য কাল হয়ে দাঁড়ায়।
আসলে আমরা যে সংবাদ প্রচার করছি, এরা যদি বড় চক্র হয়ে থাকে, আমরাও তো এর থেকে মুক্তি পাবো না যদি প্রশাসন এবং সরকার এগিয়ে না আসে। কারণ ঘটনার পরে কিন্তু ঘটনা ঘটে, একটা ঘটনা থেকে কিন্তু আরো ঘটনা বড় বৃদ্ধি পায়, আবার এটা নির্মূল হয়। সুতরাং নির্মূল হওয়ার লক্ষ্যে সোহেল সরকার ভাই কি করা দরকার, যদি একটু সলিউশনমূলক কথা বলেন।
আপনি যে প্রশ্নটা করছিলেন যে পাঠকের কাছে আপনি জানতে চেয়েছেন যে এই কঠিন বাস্তবতার উত্তর দেবে, আমি সেই ক্ষেত্রে আরেকটু যোগ করি যে কথাটা ভাই বলেছিলেন যে ওনার মা হাঁটতে পারে না।
জি জি জি।
আমি বারবারই একটু শঙ্কায় আছি যে ওনার মা যদি হাঁটতে না পারে তাহলে আজকে ভাগ্য ভালো যে পাশের এই ঘরটাতে হয়েছে, যদি আজকে এখানে হইতো তাহলে হয়তো ওনার মাকে টিকানো সম্ভব হইতো না, যেহেতু উনি হাঁটতে পারে না বা একটু হাঁটাতে সমস্যা। তো যাই হোক স্যার, আপনি যেটা বলছিলেন আমি আপনার সাথে একটু এই বরাত দিয়ে আমি বলতে চাচ্ছি, এই মতলব উত্তর উপজেলার এই ১২ নং ফাজিকান্দি ইউনিয়নের এই বড়হলদিয়া গ্রামটি অত্যন্ত সুনামধন্য এবং এখানে অনেক গুণী লোক রয়েছেন, অনেক মানের লোক রয়েছেন এবং যারা অত্যন্ত চমৎকার মনেরও এই বড়হলদিয়া গ্রামের অনেক লোক রয়েছেন। আমরা যেটি অভিযোগের সূত্রে যেটি আমরা পাচ্ছি, মানববন্ধনের সূত্র থেকে এই ঘটনাটি সংঘটিত হতে পারে, আমরা জানি না, তবে পুলিশ যদি এ ব্যাপারে তদন্ত করে সঠিক তথ্যটা বেরিয়ে আসবে। আমরা মূলত এই মতলব উত্তর উপজেলাবাসীর পক্ষ থেকে বড়হলদিয়া গ্রামের যারা রয়েছেন তাদের সহযোগিতা চাচ্ছি এবং আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে একটা জোরালো স্যার পদক্ষেপ চাচ্ছি, যেন অচিরেই এই ঘটনার পেছনের রহস্য বের করে এনে এটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেয়। পরবর্তীতে মতলব উত্তরের এ ধরনের লোমহর্ষক ঘটনা যেন পরবর্তীতে আর না হয়। বিশেষ করে আমরা যারা ভুক্তভোগী, আজকে এই পরিবারটা আতঙ্কে আছে, কি করবে, কোথায় থাকবে, নিরাপত্তাজনিত কারণে ভুগছে। এখন মূলত প্রশাসন যদি কঠোরভাবে বিষয়টি দেখে এবং এটার মূলত ভেতরের রহস্য যদি বের করে আনতে চায়, তাহলে স্যার এটি সম্ভব। আমরাও মতলবের জনগণের বরাত দিয়ে আমরা কর্তৃপক্ষের কাছে দৃষ্টি দেব। একমাত্র আমাদের যে আশার যে কেন্দ্রস্থলটি যেটি, সেই জায়গা থেকে একটু সঠিকভাবে তারা একটা কার্যকরী পদক্ষেপ নেবে, এই এলাকাবাসীকে সাথে নিয়ে এলাকাবাসীও সহযোগিতা করবে। এবং এখানকার যিনি ইউপি সদস্য রয়েছেন, এই ইউনিয়নের যিনি চেয়ারম্যান রয়েছেন এবং যারা এছাড়া যারা আরো যারা অভিভাবকের পর্যায়ে রয়েছেন, জনপ্রতিনিধি রয়েছেন, মূলত তাদের এই ধরনের একটা ঘটনা যেন হ্যাঁ সহযোগিতা হলে।
আমাদের যে সংসদ সদস্য এবং প্রধানমন্ত্রীর কাছে আপনারা কি সহযোগিতা চাচ্ছেন যদি একটু বলতেন।
হ্যাঁ
আচ্ছা
বলেন বলেন, আপনি এটা এদিকে আসেন। হ্যাঁ বড় বড়
জি, আপনার কোশ্চেনটা কি ছিল?
আমাদের যে স্থানীয় সংসদ সদস্য আছেন এবং আপনি যেহেতু নিরাপত্তাহীনতা ভুগছেন, আপনার পরিবার নিরাপত্তাহীনতা ভুগছে, এবং আমাদের প্রধানমন্ত্রী
জি,
চাওয়া কি আপনার?
কিন্তু সবকিছুই দেখেন এবং উনি নির্দেশনা দিয়ে থাকেন, তো সেক্ষেত্রে আপনি তাদের কাছে কি সহযোগিতা চাচ্ছেন?
আমি চাচ্ছি হচ্ছে প্রথম হচ্ছে নিরাপত্তা, যেটা আমি এই মুহূর্তে সবচেয়ে বেশি আমি মনে করতেছি আমার নিরাপত্তা দরকার। কারণ এখানে আমার বাবা মা থাকে, আমার তিন ভাই বোন, আমরা তিনজনই ঢাকাতে থাকি। তো এই যে এই ঘটনা ঘটছে সেটা আপনারা দেখছেন, আর টোটাল বিষয়টাই আপনারা দেখছেন, আমার কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আমি উল্লেখ করছি। আমার সেই ক্ষয়ক্ষতি পূরণ এবং আমি সর্বস্তরে এখন বিষয় হচ্ছে আমি নিরাপত্তা চাই। আমি আমার বাবা মা গ্রামে থাকে, তারা যাতে সুন্দরভাবে এখানে থাকতে পারে, আমি সেই বিষয়টাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের স্থানীয় যে এমপি আছে এবং সংসদ সদস্য আছে
মোফাজ্জল হোসেন চৌধুরী মায়াবীর,
বীর বিক্রম মোফাজ্জল চৌধুরী বীর বিক্রম মায়া, তো ওনার কাছে আমি এই বিষয়টা উপস্থাপন করতেছি যে আপনি আমাদের এই বিষয়টা একটু দেখবেন।
ধন্যবাদ। তো আসলে আমরা শেষ দিকে আছি, এলাকার পক্ষ থেকে যদি আর কেউ কিছু বলতে চান যদি একটু আসেন, কারণ আপনারাই তো এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন।
আজকে বলেন, আজকে বলেন, আসেন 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 আসেন। আজকে এটা আজকে হচ্ছে,
কোনো লাভ নেই। থানায় কালকে ওসি স্যারের নিজে বলছি, স্যার শোনেন, আমরা ভয় পাই না।
আমরা একটু আসেন, সামনে আসেন, এই কথাটাই বলেন।
একটু সামনে আসেন, এইটাই বলেন, এইটাই বলেন, এইটাই বলেন, এইটাই বলেন, এইটাই বলেন, এই আপনি এই
নিজে বলছি স্যার, আমি কি করবো, পারে না।
আপনারা বুঝতে পারছি আপনারা প্রতিবাদী কথা বলছেন, কারণ এই
এই কথাটাই বলেন আপনি, হ্যাঁ এটাই বলেন, হ্যাঁ
না না, আমি অধিকারে বলছি, আপনি 4-5টা লোক নিয়ে
ঘটনা কেউই চাচ্ছে না।
বলেন।
আমরা ওইখানে গিয়ে আবার এনও করছি না, আবার সেখানে থানার সামনে গিয়ে করবো। তখন আপনি কি করবেন? তখন আপনি কোথায় যাবেন? যে আপনি জনগণের জানমালের হেফাজত করতে পারেন না। আমরা আসামি ধরে দিচ্ছি, ধরে দেওয়ার পরেও ওনার আসামি ওরা চালান করছে শুক্রবারের সকালে, ওনার বিকালে হচ্ছে যাবে না। আমাদের কি করা আছে? ওরা বড় বড় ছেনি লিয়া রামদাও লিয়া পুরে যে তিনটা করে একটা রাত্রে আগুন লাগাইছে, গতকাল রাত্রে তিনটা করে তিনটা খেরপাড়া জ্বালাই দিয়েছে। এটা গরুর খাদ্য, এটা তো আমাদের খাদ্য না। এরপরে আমাদের মানুষ কোনো রোডে চলাচল করতে পারে না, তারা তাদের ধানের কোনো নিরাপত্তা নাই।
আপনারা এলাকাবাসী যদি একজোট থাকেন বা একত্র থাকেন তাহলে তো এরকমটা করার।
আমরা এলাকায় তো একজোট, সব অনেকে তো ভয় পায়, এত বড় রামদা থাকলে মানুষ ভয় পায় তো, আমরা না ভয় পাই না। আমার কথা আপনি আমার মেরে নেবেন, আমি তো আমার দুজন লয়ে যাবো, আমি তো এমনি যাবো না। কি সৃষ্টি করতে আমার যত হ্যাঁ দিতে তুমি আমি বাঁচবো। এখন আমাদের চৌত্রিশ সাহেবকে দেখে নাই, এদিকে আমরা বলছি মিডিয়া দেখতে পাচ্ছি না, আমরা তো মাই টিভি চ্যানেলের আর ওনারা আসছে, ওনারা ছিল না, তাহলে ওনারা কি লেখছে? ওনারা যদি পত্রিকা লেখেন এখন আবার, তাইলে আমার মনে হয় এটা আমাদের আইনানুগ ব্যবস্থা তারা ভালো করে নিব। এখন আমরা দিব, ওনারা ঠিক মতো তারা দিত না, কোর্টে পাঠাইবো, ওনারা যাবি না, ওনার তো আমি শ্বশুর গেলাম আর আইলাম। কথাটা বলছেন, আমার আর কি বলবো,
আপনারা চাচ্ছেন যাতে এভাবে আইনের ফাঁক দিয়ে বেরিয়ে না আসে এবং
না আসতে পারে
আপনার প্রত্যাশাটা কি?
তাদের কঠোর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হয়।
না। আমাদের প্রত্যাশা ওনারা যারা অন্যায়কারী, যারা এই চোর, আন্তর্জাতিকভাবে চোর, যারা গাড়ি চুরি করে মানুষের অনেক ঘরটা ঘরে রাত্রে 7টা 8টা করে হিন দেয়, তারা হিন দিয়ে তারা কি দেয় এটা জানি না, তারা হিন দিয়া তাদের সোনা গয়না টাকা পয়সা মোবাইল সব নিয়ে যায়। কথাটা বলছেন, আমরা চাই এই ধরনের দুষ্কৃত লোকজন আমাদের সমাজে সুশীল সমাজ না থাকে, আমরা একটা সুশীল সমাজ চাই, আমরা আমাদের অধিকার চাই, আমরা যেভাবে ভালো চলতে পারি, ভালো থাকতে পারি, এটাই যে আমাদের প্রত্যাশা।
একটা মানুষ হিসেবে যে রক্ষা দরকার সেটা দরকার।
এখন জনগণ তো আমরা অনেক কিছু চায় না, সাধারণ মানুষ তারা কি চায়? তারা চায় শান্তি। কিন্তু এই শান্তিটা কে দিব? থানার প্রশাসন যদি আমাদের শান্তি না দেয়, আমাদেরকে সেভ না করে, তাহলে আমাদেরকে সেভ করবো কারা বলেন? আমরা যাই তাদের কাছে, তাদের কাছে আনাই, আয়া ঘুরে লাগা, আর ও মনে করে আমরা শ্বশুর গেলাম আর আইলাম। ঠিক তদ্রুপ হয়েছে।
এখন আপনার জনগণ তো ঐক্যবদ্ধ আছে এবং আপনারা এর পরে প্রতি পদক্ষেপ কি নিতে যাচ্ছেন?
আমরা জনগণ ঐক্যবদ্ধ এখন পদক্ষেপ আমরা রাত্রে এখন আমরা অর্ঘ্য থাকতে আছি, ডিউটি করতে আছি আমরা।
ডিউটি করে ইয়ে করছেন, পালাক্রমে আপনারা তাদের ধরার চেষ্টা করছেন।
হ্যাঁ, আমরা 10, 15, 20 জন হ্যাঁ ধরার চেষ্টা করতে আছি। একবার যখন ধরে দিচ্ছি ডাক্তার নেই, আবারও ধরার চেষ্টা করতে আছি।
এরকম কতজন সদস্য আছেন বলে আপনার ধারণা?
আমার না হলে তো 200-300 সদস্য আছে।
আপনারা সজাগ আছেন, কিন্তু আমি বলছি যে যারা এই কাজগুলো করছে এইরকম কতজন লোক আছেন যারা এই ঘটনা ঘটাচ্ছে?
গড়ানো যারা গড়াইছে তারা আমাদের দেশে তারা দুই ভাই আছে, তার ছেলে সন্তান আছে, হ্যাঁ তারা এই আছে, তারা গুলো ফেস হয় না।
আচ্ছা,
এই যে এখন তারা দেশে আসে না, রাত্রে রাত্রে আসে কখন জানেননি? এই যে আকাম কুকাম করতে তখন মানুষ নিয়ে আসে।
ওদের না, ওর
তারা এলাকা থাকে না, তারা দূরের থেকে আইসা এরকম
ওনারা
শ্বশুর বাড়ির রামদাসপুর, ওর শ্বশুর বাড়ির পাশে রামদাসপুর।
কর্মকাণ্ড করে যাচ্ছে।
অর্থাৎ স্যার বিগত দিনে আমি যেটা বুঝলাম যে এই গ্রামের লোক এই যে অভিযোগ যাদের বিরুদ্ধে করতেছে তারা
অনেকদিন ধরে তারা ভুক্তভোগী,
ভুক্তভোগী।
অতিষ্ঠ, তাদের নাকি বিষয়টা তো এরকমই আমরা বুঝতে পারি।
আজ 4 বছর ধরে এটা ভুক্তভোগী, 4 বছর যাবত
এটাই কথাটা, সেটা দীর্ঘ। তো আসলে দীর্ঘ এটা মানে ফোড়া যদি হয়, এটা অনেক ফুলছে, অনেক গা হইছে, এখন এটা গালার সময় হইছে।
আমরাও ধৈর্যের বাইরে গেছি, তাই যে আমরা এটা আইনের ব্যবস্থা নিচ্ছি।
ধন্যবাদ।
কথাটা
আসলে আপনারা প্রতিবাদী যে মানসিকতা তৈরি করেছেন
ধন্যবাদ, আপনি খুব দারুণ মতামত দিলেন আপনি।
আমি চাচ্ছি আমাদের মাননীয় সংসদ সদস্য মোবাদল মায়া চৌধুরী, ওনায় এটা আইনের থানা থেকে বলুক ওসি স্যারের বা এসপি বলুক, ডিসি বলুক, বলে আমার এলাকাটা কি চলতে আছে যেটা আমার আগে কখনো ছিল না, এটা কেন?
নিজেদের সুরক্ষার জন্য, জি
হ্যাঁ, ওনা যদি বলে তাইলে জিনিসগুলি হয় না।
ধন্যবাদ। তো সবাই
আবার এখানে আমরা যদি ধরে দিচ্ছি ওদিনকা, আবার ওনার মন ঘুর থেকে ওই এই চোরের আবার ওরাই আবার ইয়া করে থানায় নিয়ে দিচ্ছে, থানায় না হলে লোক গেছে 50-60 জন ওর সাইডে দিত। তাহলে আমরা কোথায় যেতে পারি এখন বলেন?
বলছিলাম প্রথমে এই লাইভের প্রথমে ছিল চোরের মার বড় গলা।
বড় গলা।
অর্থাৎ আজকে আমরা যখন চুরি করি বা বিভিন্ন অপকর্ম করি, মাদক ব্যবসা করি, এদের একটা
আমরাও তো দল করি, আমরাও ছোটখাটো ব্যানার তোলা আছি তো। এই যে মেম্বার, আমাদের সাবেক মেম্বার খুব ভালো ছিল, হ্যাঁ, আমারই সমবয়সী, হ্যাঁ। তারপরে মানে আমরা যারা মেম্বার বানাইছি তখন আমাদের দেশের উন্নয়ন হবে, জনগণের সুখ শান্তির জন্য আমরা বানাইছি, তারা বানাইছি না। এখন মনে হয় আজ ওনার করতেই করা যায়, প্রথম ওনারটাই দিছে, কারণ সারা গেছে ওনার সিসি ক্যামেরা থাকুন না, আজ ধরা খাইছে কারা দুইজন, ওরা কারা? এটা তো আমরা এতদিন কথাটা ফুট আপ করি নাই কেন? আমরা দুদিন যাবো আমরা ফুট আপ করলে তো ওরা ধরতে পারতে আসি না, সেটার জন্য আমরা ফুট আপ করি না। এখন হয়তো আপনাকে সামনে আমি বাধ্য করতেই ফুট আপ করতে বাধ্য হয়েছি আর কি।
ধন্যবাদ,
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে যদি শেষ দিকে মতলব সংবাদের নফেল আছেন, সবসময় অনেক সমস্যাগুলো মতলবের সে ফুটিয়ে তোলে। আসলে কর্মব্যস্ত সময় কাটায়, একটু যদি একটু আসতা শেষ কথাটুকু বলে সবাই আসলে আমরা চাই এই এর প্রতিবাদ করব।
আমি আজকে মাইক্রোফোন ধরি, আমি আজকে মাইক্রোফোন ধরি।
আসলে এর আগেও একটি যে মানববন্ধন ছিল সেখানে আমরা ছিলাম, গণমাধ্যম কর্মীরা বিষয়টা তুলে ধরলাম। তবে তার পরবর্তীতে যে এরকম একটা কর্মকাণ্ড হবে সেটি আসলে কোনোভাবেই কামনা করার মতো নয়। এই যে এতগুলো মানুষ, একটু একটু ঘুরে আমরা দেখাই যে এই মানুষগুলো সবাই ন্যায়ের জন্য এসেছে, তারা সবাই আসলে এসেছে যে আসলে এই কাজটা অনেক খারাপ হয়েছে। আর যারা রাতের আধারে এই ধরনের কর্মকাণ্ড করে তারা আসলে কোনোভাবে ভালো মানুষ নয়। এবং আইন শৃঙ্খলা বাহিনীর সজাগ দৃষ্টির মাধ্যমে আমি মনে করি যে এই ধরনের যারা মানুষ রয়েছে, আসলে আইন শৃঙ্খলা বাহিনী অত অপ্রতুল, তারা আসলে অত বেশি নয় সংখ্যায়, তারপরেও তারা হয়তো বা ওইভাবে হয়তো এই আমরা যেই জায়গাটিতে আসছি এটা এখানে আসাটা অনেক কষ্টের। আবার যেই বিষয়টা সোহেল সরকার ভাই বললেন যে এটা তো হচ্ছে একটা রান্নাঘর, হয়তো বা একটা প্রাণ নাশের হয়তো সম্ভাবনা খুব কম ছিল।
কম
আবার এখান থেকেও একটা বড় জটিল বিষয় হতো ওই যে আমি যেহেতু এই বিদ্যুতের তারটা, হ্যাঁ এই যে এই বিদ্যুতের তারটাও এই
একটু দেখানো যাবে
যেটাতে এখন লাইন আছে, এটাতে লাইন আছে।
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত এটাতে বিদ্যুতের কানেকশন আছে। এখান থেকে তো খুব মুহূর্তেই আরো দুই চারটা বাড়িতে বিদ্যুৎ ছড়িয়ে যেতে পারতো, অগ্নিকাণ্ড ছড়িয়ে যেতে পারতো।
হুম হুম
যাই হোক, মহান আল্লাহ তাআলা দয়াময়, তিনি রক্ষা করেছেন। এবং সবচেয়ে বেশি হলো যে আমাদের বাবা মায়ের জন্য তো সবারই মায়া হয়। একটা ছেলে আসলে ঢাকায় থাকলে তার তো মনটা এখানেই পড়ে আছে, তার মা অসুস্থ, সেই অসুস্থ মাটাকে আসলে ধরে বের করতে হয়, এটা কতটা কষ্টের হতে পারে। আমি আশা করি যেহেতু আমাদের সবাই আছেন, আমার মনে হয় যে যার যার বিবেককে কাজে লাগালে আমরা যারা আছি, আমার মনে হয় যে আমি যদি শরীর দিয়েও পরিশ্রম করি, আমি আমার পরিবারকে চালাতে পারবো। আমার চুরি বা এই ধরনের অনৈতিক কর্মকাণ্ড আসলে করা কতটা যৌক্তিক, এটা আসলে অনুচিত। এবং এই ধরনের কর্মকাণ্ড যারা করেন তাদের প্রতি অনুরোধ, এই ধরনের ঘটনা আপনিও তো একসময় হয়তো সময়ের পালা বদলে আপনিও একসময় শিকার হতে পারেন, আপনি অন্যজনকে এখন শিকার করছেন। আপনারও তো মা, বোন, স্ত্রীর উপর এই ধরনের ঘটনা ঘটতে পারে। অবশ্যই এখনই আপনারা ক্ষমা চেয়ে প্রয়োজনীয় সমাজের যারা আছে তাদের কাছে যে আমরা আর এই ধরনের কর্মকাণ্ড করব না। আমরা দেখেছি সুন্দরবন যেখানে জলদস্যু ছিল, সেই জলদস্যুরা কিন্তু আমার আর আপনার মতো মানুষ, সেই মানুষরাও স্বাভাবিক জীবনে ফিরেছে। আসলে ভালো হতে হলে আসলে কষ্ট একটু করতে হবে, তবে এটার মধ্যে যে তৃপ্তি সেটা আসবে। আমি মনে করি যারা দেখছেন, আশা করছি যারা এই অপরাধীরা, আমি মনে করি যে অপরাধী যারা আছেন তারাই আমাদেরকে সবচেয়ে বেশি দেখছেন। আমি মনে করি আপনাদের প্রতি অনুরোধ, স্বাভাবিক জীবনে ফিরে আসুন, একটু দেখেন ভালো কাজ করলে অনেক বেশি তৃপ্তি লাগবে। হয়তো অর্থ উপার্জন কম হবে, তবে ভালো কাজে তৃপ্ততাটা বেশি হবে। অসংখ্য ধন্যবাদ সোহেল সরকার ভাই এবং আলামিন ভাইকে যে এই ধরনের কাজ শুনেই এই যে বৃষ্টিতে ভিজে আমাদের যারা সহকর্মী, পেছন থেকে সাংবাদিক সুমন ভাই আছেন, শামীম ভাই আছেন, কামরুল হাসান রাব্বি আছেন, শাহাদাত হোসেন আছেন, বৃষ্টিতে ভিজে আমাদের কিন্তু পা শরীর এখনো ভিজা, তারপরে আমরা ছুটে এসেছি সবাই মিলে। আমরা চাই যে এই ধরনের ঘটনার আর পুনরাবৃত্তি না হোক, ঘটুক। আমরা সবাই নিজেদের মতো করে বিবেককে কাজে লাগাই, তাহলে এই ধরনের অনৈতিক কাজ দূরে সরে যাবে। ধন্যবাদ ভাই।
অসংখ্য ধন্যবাদ। আসলে একদম শেষ পর্যায়ে আছি, এত কমেন্ট আমরা খুব একটা পড়তে পারিনি, এখানে নেটওয়ার্ক একটু সমস্যা আছে। তো শেষ কথাটুকু এটুকুই বলছি যে চোরের মার বড় গলা, এটা যাতে না হয়, আমরা ভালো মানুষ হব এবং আমরা খারাপ রাস্তা থেকে শুধরে আমরা স্বাভাবিক জীবনে চলে আসবো এবং মানুষের অশান্তি করবো না, এই কামনা করে যদি শেষ কথাটুকু কিছু বলতে চান শেষ করছি।
আমি শুধু এইটুকুই প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করবো, এই মতলবে যেন এই ধরনের ঘটনা আর পুনরাবৃত্তি না হয়, এটি যেন খুব অধিকতর গুরুত্ব দেয়। এই ইউনিয়নের চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মাননীয় সাংসদের দৃষ্টি আকর্ষণ করছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি। শত্রু ব্যক্তির প্রতি থাকতে পারে, কিন্তু এভাবে একটা সম্পদ নষ্ট করে এটা এটা এই ধরনের ধ্বংস করে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা করবে, এটা কখনই হতে পারে না। আর যেহেতু এটা সৃষ্ট জটিলতা একবার দুইবার না, তিনবার পরপর, এই তিন দিনে তিনবার, দুই দিনে তিনবার আগুন হয়েছে,
অনেকবার হয়েছে। আর শেষ যেহেতু এটা অনেক সময় আমরা অপরাধীদের খুঁজে পাওয়া যায় না, কিন্তু এখানে অপরাধী খুঁজে পাওয়া গেছে।
শনাক্ত হয়েছে। তাই আমি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, যেহেতু আমাদের সেবায় আপনারা আছেন এবং বদ্ধপরিকর এই সেবাতে, অনুরোধ করব এই বড়হলদিয়ার একটি গ্রাম এই ঘটনাটি যেন পুরো মতলবকে শিক্ষা দেয়, আর যেন একটা শিক্ষা দেয়, যেন পরবর্তীতে মতলবে যেন এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয় স্যার, এটাই প্রত্যাশা করছি।
একটা পজিটিভ ভাইব যাতে ছড়িয়ে যেতে পারে সারা মতলব উত্তর দক্ষিণে এই আসনে, এই সংসদীয় আসনে।
ধন্যবাদ।
অত্যন্ত ধন্যবাদ সোহেল সরকার ভাই, আসলে একজন মানবীয় ব্যক্তি, আজকে সেটাই প্রমাণ করলেন যে একটা নেগেটিভ কিছু হয়েছে, তার থেকে যে পজিটিভ ভাইব চলে আসে, সেই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।